আর যাদের কথা না বললেই নয়, আমার প্রিয় এসপি পরিবারের সম্মানিত ব্লগার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সকলকে বিজয়ের 40 বছর উপলক্ষে 40টি গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। মাত্র 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধে যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, আজ স্বাধীনতার 40টি বসন্ত পার করে এসেও নিজেকে প্রশ্ন করি, সেই স্বাধীন সার্বভৌমত্ব আমরা কি রক্ষা করতে পারছি? পারছি না।
রিয়াদ প্রবাসী এসবি ব্লগারদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
40তম বর্ষে সোনার বাংলাদেশ ব্লগ জেগেছে, স্বাধীনতার 40তম বর্ষে সোনার বাংলাদেশ ব্লগ জেগেছে।
স্বাধীনতার আলোচনা করা ছাড়া বিকল্প কোনো আলোচনার সুযোগ নেই। তো আমি প্রথমেই এই ব্লগার বৃন্দ যারা কচিকাঁচা আমার সামনে, আমাদের বয়সের চেয়ে অনেক ছোট ভাইরা এই সুন্দর করে আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছেন, আমি রিয়াদ কমিউনিটির সচেতন ব্যক্তিবর্গের পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। স্বাধীনতার নামে যে পরাধীনতা আমাদেরকে পেয়ে বসেছে, সেই লিখে থাকেন সোনার বাংলাদেশ ব্লগের মধ্যে, আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। এই সুন্দর কথাগুলো আপনারা লিখে দেশ ও জাতির বিবেককে সচেতন করবেন।
অনেক ত্যাগ তিতিক্ষা করে স্বাধীনতা এনেছিলাম, কিন্তু ওই কথাটাই বারবার আসে, অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা।
যাদের কলমের খোঁচায় আমাদের স্বাধীনতার কথা বলুন বা আমাদের আরো অন্যান্য যত কিছু থাকুক না, তাদের ব্যাপারে তারা সিদ্ধহস্ত।
আজকে স্বাধীনতা বিজয়ের যে 40 বছর হতে যাচ্ছে, অলিতে গলিতে নদীতে আপনার সাগরে বনে জঙ্গলে শুধু লাশ আর লাশের সয়লাব হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের বিজয়ের মাসের কথা, এটা উপহার দেওয়ার জন্য না, মানুষের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য। কিন্তু আমাদের দেশের সরকার প্রধান যারা আছেন, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, বলছেন যে কোনো সময়ের তুলনায় আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা অনেক ভালো। ভালো একটাই যে লাশ পাচ্ছে মানুষ। আমি বাইরে হয়ে যাচ্ছি বাসা থেকে, আমার স্ত্রী এবং আমার সন্তানেরা পরে টেলিফোনে খবর পাচ্ছে 20 লাখ টাকা চাঁদা দিতে। আমার পচা গলা লাশ পাচ্ছে আমার স্ত্রী, আমার পুত্র, আমার সন্তানেরা।
নয়ন শোভিত ধারা প্রাণে অনিমেষ, সে সবার প্রিয় বাংলাদেশ।
ভাটিয়ালি সুরে মাঝি গায় জীবনের গান, কল কল কল্লোলে মহুয়া সবুজ বনে করে আহ্বান। এখানে ভাটিয়ালি সুরে মাঝি গায় জীবনের গান, কল কল কল্লোলে মহুয়া সবুজ বনে করে আহ্বান।
মোহাম্মদ নজরুল ইসলাম, বাড়ি ফরিদগঞ্জ জেলা দাগনভূঞা থানা, তখন থেকে আসছি।